সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। এই পর্বে তোমাদের জন্য থাকছে পঞ্চম শ্রেণীর বারো অধ্যায় অর্থাৎ সময়ের রূপান্তর অনুশীলনীর তিন ও চার নং নিয়ে আলোচনা করব। যারা এখনও নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। চলো তাহলে শুরু করি। আমি কাজী নূর হাইউল হোসেন, নুরতাজ টিউটোরিয়ালস নাইন আমার ইউটিউব চ্যানেল। আজকের আলোচনার বিষয় হচ্ছে পঞ্চম শ্রেণীর বারো অধ্যায় অনুশীলনী দুই ও চার নিয়ে বিস্তারিত আলোচনা করব। তিন নং, নিচের সমস্যাগুলোর ফেব্রুয়ারি মাসে কতদিন ছিল? এখানে প্রদত্ত সালগুলোতে ফেব্রুয়ারি মাসে কতদিন ছিল তার সমাধান দেওয়া হবে। নিচের সালগুলোর ফেব্রুয়ারি মাসে কতদিন ছিল? একটি বছর অধিবর্ষ লিপিয়ার কিনা তা বের করার জন্য কিছু নিয়ম অনুসরণ করা হয়। সাধারণত যে বছরকে চার দিয়ে ভাগ করা যায় সেটি অধিবর্ষ, অর্থাৎ চার দিয়ে ভাগ করলে আর ভাগশেষ থাকবে না, মিলে যাবে। তবে শতাব্দী বা শতবর্ষের যেসব বছরের শেষে দুটি শূন্য থাকে সেক্ষেত্রে নিয়মটি ভিন্ন। শতবর্ষের ক্ষেত্রে বছরটি যদি চারশো দিয়ে বিভাজ্য হয় তবেই সেটি অধিবর্ষ। এই নিয়ম অনুসারে বারোশো সাল এটি একটি শতবর্ষ, যেহেতু বারোশো সাল চারশো দ্বারা বিভাজ্য, বারোশো ভাগ চারশো সমান তিন। তোমরা যদি মনে মনে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, অর্থাৎ একক, অর্থাৎ ভাজকের এককের ঘরের শূন্য এবং ভাজ্যের এককের ঘরের শূন্য মনে মনে কাটো, ভাজকের দশকের ঘরের শূন্য, ভাজ্যের দশকের ঘরের শূন্য মনে মনে কাটো, তাহলে শতকের ঘরে চার আর এখানে থাকে বারো, তিন চারে বারো। তাই এটি একটি অধিবর্ষ ছিল। সুতরাং বারোশো সালের ফেব্রুয়ারি মাসে উনত্রিশ দিন ছিল। উনিশশো বিরানব্বই সাল এটি একটি সাধারণ বছর, শতবর্ষ নয় এবং চার দ্বারা বিভাজ্য। ষোলোশো বিরানব্বই কে চার দ্বারা ভাগ করলে চারশো তেইশ ভাগফল হয়, তাই ষোলোশো বিরানব্বই সাল একটি অধিবর্ষ ছিল। অতএব এই সালের ফেব্রুয়ারি মাসে উনত্রিশ দিন ছিল। দুই হাজার দশ সাল এই বছরটি চার দ্বারা বিভাজ্য নয়। দুই হাজার দশকে চার দ্বারা ভাগ করলে পাঁচশো দুই দশমিক পাঁচ হয়।
তাই দুই হাজার দশ সাল অধিবর্ষ ছিল না, এটি একটি সাধারণ বছর ছিল। ফলে দুই হাজার দশ সালের ফেব্রুয়ারি মাসে আঠাশ দিন ছিল। চার নং, দুই হাজার ষোলো সালটি অধিবর্ষ ছিল। পহেলা জানুয়ারি দুই হাজার ষোলো শুক্রবার হলে একত্রিশে ডিসেম্বর দুই হাজার ষোলো কি বার ছিল? এখানে ক্যালেন্ডার সম্পর্কিত প্রশ্নটির সমাধান দেওয়া হবে। দুই হাজার ষোলো সালটি অধিবর্ষ ছিল। পহেলা জানুয়ারি দুই হাজার ষোলো শুক্রবার হলে একত্রিশে ডিসেম্বর দুই হাজার ষোলো কি বার ছিল? প্রদত্ত তথ্য অনুযায়ী দুই হাজার ষোলো সাল একটি অধিবর্ষ লিপিয়ার, যার অর্থ এই বছরে মোট তিনশো ছেষট্টি দিন ছিল। আমাদের বের করতে হবে বছরের প্রথম দিন শুক্রবার হলে বছরের শেষ দিন কি বার হবে, অর্থাৎ বছরের প্রথম দিন জানুয়ারির এক তারিখ এবং বছরের শেষ দিন এবং বছরের শেষ দিন ডিসেম্বরের একত্রিশ তারিখ। এর জন্য আমরা পহেলা জানুয়ারির পর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মোট দিনের সংখ্যা হিসাব করব। মোট দিন হচ্ছে তিনশো ছেষট্টি বিয়োগ এক সমান তিনশো পঁয়ষট্টি দিন। এখন এই তিনশো পঁয়ষট্টি দিনে কতগুলো সপ্তাহ এবং কতগুলো অতিরিক্ত দিন ওড ডেজ আছে তা বের করতে হবে। এর জন্য আমরা তিনশো পঁয়ষট্টিকে সাত দিয়ে ভাগ করব। তিনশো পঁয়ষট্টিকে সাত দিয়ে ভাগ করলে বান্ন হয় এবং ভাগশেষ থাকে এক। এর মানে হলো তিনশো পঁয়ষট্টি দিনে মোট বান্নটি পূর্ণ সপ্তাহ এবং অতিরিক্ত একদিন রয়েছে। সুতরাং একত্রিশে ডিসেম্বর দুই হাজার ষোলো এর বারটি হবে পহেলা জানুয়ারি দুই হাজার ষোলো এর বারের থেকে একদিন পরের বার। যেহেতু পহেলা জানুয়ারি শুক্রবার ছিল, তাই একত্রিশে ডিসেম্বর হবে শুক্রবার প্লাস একদিন সমান শনিবার। অতএব একত্রিশে ডিসেম্বর দুই হাজার ষোলো শনিবার ছিল। এই একদিন যুক্ত হয়েছে লিপিয়ারের একদিন। দুই হাজার ষোলো সাল একটি অধিবর্ষ লিপিয়ার ছিল, তাই ফেব্রুয়ারি মাসে উনত্রিশ দিন ছিল। যারা নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করবে, কমেন্ট করে আমাকে সহযোগিতা করবে। ভিডিও আরও তোমাদের বোঝার জন্য সহজ করব এবং কোথায় ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো জানালে আমি আরও উন্নত করতে পারবো। এবং তোমরা কোন ধরনের ভিডিও পেতে চাও, কোন বিষয়ে, কোন অধ্যায়ের, সে বিষয়ে কমেন্টস করবে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদেও থেকো। আল্লাহ হাফেজ।